আমরা কারো রক্তচক্ষুকে ভয় পাবো না।
রাজনীতিতে কোনো স্থায়ী বন্ধু নেই, আছে কেবল স্থায়ী স্বার্থ। কিন্তু যখন সেই স্বার্থের সমীকরণে ভুল হয়, তখন রাজপথের নায়ককে মুহূর্তেই পলিটিক্যাল এতিম হতে হয়। আজকের বাংলাদেশের রাজনীতিতে আমরা দুটি সমান্তরাল মহাকাব্য দেখছি। একদিকে ভিপি নুরুল হক নূর, যিনি বিএনপির বিশাল ছায়ার নিচে আশ্রয় নিয়েছিলেন, কিন্তু আজ সেই ছায়াই তাকে গিলে খাচ্ছে। অন্যদিকে এনসিপি, যারা আদর্শিক দেওয়াল ভেঙে এমন এক জোট বেঁধেছে যা তাদের জন্য নিশ্চিত ক্ষমতার রাস্তা খুলে দিচ্ছে। আজকের এই ইনভেস্টিগেটিভ ডকু থ্রিলারে আমরা সেই গোপন নথির পাতা উল্টাব, যেখানে লেখা আছে পটুয়াখালীর মাঠে নূরকে ডুবিয়ে দেওয়ার নীল নকশা। আমরা দেখব কেন জামায়াতের মতো ক্যাডার ভিত্তিক দল নিজের হেভিওয়েট নেতাদের কোরবানি দিয়ে নাহিদ ইসলাম বা হাসনাত আবদুল্লাদের জন্য লাল গালিচা বিছিয়ে দিচ্ছে। এটা কি কেবল রাজনৈতিক শিষ্টাচার, নাকি এর পেছনে লুকিয়ে আছে কোনো ভয়ঙ্কর মাস্টার প্ল্যান? নূরের ট্র্যাজেডি আর এনসিপির কৌশলী উত্থান, পর্দার আড়ালের এই রোমহর্ষক সত্য জানতে ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন, কারণ আজকের পর জোট রাজনীতির হিসাব আপনার কাছে চিরতরে বদলে যাবে। নূর যখন বিএনপির বড় ভাই সুলভ স্নেহের ফাঁদে পা দিয়েছিলেন, তখন তিনি জানতেন না যে রাজনীতিতে আসন ছেড়ে দেওয়া মানে ভোট ছেড়ে দেওয়া নয়। নূরের এই করুণ দশা আজ প্রমাণ করছে যে রাজনৈতিক দূরদর্শিতা ছাড়া কেবল সাহস দিয়ে গদি দখল করা অসম্ভব। আপনারা যারা ভাবছেন বিএনপি নূরকে পটুয়াখালী তিন আসনটি উপহার দিয়েছে, তারা রাজনীতির উপরিভাগ দেখছেন। ভেতরের সত্যটা অনেক বেশি অন্ধকার। আমাদের ইনভেস্টিগেশন বলছে এটি উপহার নয়, বরং নূরের রাজনৈতিক ক্যারিয়ারের জন্য একটি সুগার কোটেড পয়জন বা বিষ মাখানো মিষ্টি। কিন্তু কেন? কেন দল থেকে বহিষ্কৃত হওয়ার পরেও হাসান মামুনের পিছনেই একাট্টা স্থানীয় বিএনপি? নূর কি জানতেন তিনি যেখানে জয়ের স্বপ্ন বুনছেন, সেখানে আগে থেকেই তার রাজনৈতিক কবর খোঁড়া হয়ে গেছে? পটুয়াখালী তিন তথা দশমিনা গলাচিপা, এই জনপদ বিএনপির এক দুর্ভেদ্য ঘাঁটি। এখানে বিএনপি স্থানীয় নেতা হাসান মামুন কেবল একজন প্রার্থী নন, তিনি একটি প্রতিষ্ঠান। কেন্দ্র থেকে নূরকে মনোনয়ন দেওয়া হলেও মাঠের চিত্র বলছে অন্য কথা। রাজনীতিতে একটি কথা আছে, সাইলেন্ট সাবোটাজ। হাসান মামুনকে দল থেকে বহিষ্কার করা হয়েছে ঠিকই, কিন্তু এটি একটি I wash. আমাদের ইনভেস্টিগেশনে দেখা গেছে, দশমিনা এবং গলাচিপার প্রতিটি ইউনিয়ন এবং ওয়ার্ড পর্যায়ের সভাপতি এবং সাধারণ সম্পাদকরা এখনও হাসান মামুনের ড্রয়িং রুমেই হাজিরা দিচ্ছেন। নূরের কোনো জনসভায় বিএনপির লোক পাওয়া যাচ্ছে না। নূর যখন মাইক হাতে জ্বালাময়ী ভাষণ দিচ্ছেন, তখন তার পেছনে দাঁড়ানোর মতো দশজন স্থানীয় সংগঠকও নেই। বিএনপির স্থানীয় অফিসগুলোতে নূরের প্রবেশাধিকার এক প্রকার অঘোষিতভাবে নিষিদ্ধ।
নূর এখন ওই এলাকায় একজন রাজনৈতিক এতিম। তিনি পটুয়াখালীর সন্তান হয়েও আজ সেখানে আগন্তুক। তিনি ক্ষোভ ঝাড়ছেন, অভিযোগ করছেন, কিন্তু কার কাছে? যার নির্দেশে এই নাটক মঞ্চস্থ হচ্ছে, সেই কেন্দ্র তো বলছে, আমরা তো তাকে সিট দিয়েছি, এখন জেতা তো তার দায়িত্ব। অথচ ভোট ব্যাংকের চাবিকাঠি রাখা হয়েছে হাসান মামুনের হাতেই। নূরের জন্য এই আসনটি এখন একটি গোলক ধাঁধা, যেখানে তিনি ঢুকেছেন ঠিকই, কিন্তু বের হওয়ার পথ হারিয়ে ফেলেছেন। রাজনীতির দাবা খেলায় নূরকে এমন এক ঘরে বসানো হয়েছে যেখান থেকে বের হওয়ার কোনো রাস্তা নেই। বিএনপি নূরকে সিট দিয়েছে কেবল রাজপথের আন্দোলনের ঋণ শোধ করার নাটক করতে, কিন্তু ক্ষমতার ভাগ দেওয়ার সময় তারা নিজেদের ঘরের লোককেই বেছে নিয়েছে। নূর বুঝতে ভুল করেছেন যে হাইকমান্ডের একটা চিঠি তৃণমূলের দীর্ঘদিনের আবেগ আর পকেট পলিটিক্সকে বদলে দিতে পারে না। পটুয়াখালীতে নূরের এই অসহায়ত্ব আসলে বাংলাদেশের ছোট দলগুলোর জন্য একটি কঠোর শিক্ষা। বড় দলের লেজুরিবৃত্তি করলে দিন শেষে উচ্ছিষ্ট ছাড়া আর কিছুই জোটে না। রাজনীতির ইতিহাসে সচরাচর এমন দৃশ্য দেখা যায় না। একটি ক্যাডারভিত্তিক দল তাদের কয়েক দশকের পরীক্ষিত নেতাদের সরিয়ে দিয়ে একঝাঁক তরুণকে জায়গা করে দিচ্ছে। কিন্তু কেন? জামায়াতের আতিকুর রহমান যখন নাহিদ ইসলামকে তার ড্রয়িং রুমে বসিয়ে আপ্যায়ন করছিলেন, তখন পর্দার আড়ালে কোন অদৃশ্য চুক্তিতে সই হচ্ছিল? এটি কি কেবল ভ্রাতৃত্বের খাতিরে ত্যাগ, নাকি এর পেছনে লুকিয়ে আছে কোনো ভয়ঙ্কর মাস্টার প্ল্যান? জামায়াত ইসলামের এবারের কৌশলটি অত্যন্ত প্রখর এবং ইনভেস্টিগেটিভ দৃষ্টিভঙ্গিতে এটি একটি কৌশলীগত বিনিয়োগ। কেস স্টাডি হিসেবে ঢাকা আট আসনের দিকে তাকান। অ্যাডভোকেট আতিকুর রহমান, যিনি শিবিরের সাবেক কেন্দ্রীয় সভাপতি এবং জামায়াতের নীতি নির্ধারণী পর্যায়ের একজন শক্তিশালী নেতা, তার জেতার মতো সমস্ত রসদ তৈরি ছিল, কিন্তু জামায়াত তাকে বসিয়ে দিয়ে সমর্থন দিল এনসিপির নাহিদ ইসলামকে। কেন? জামায়াত খুব ভালো জানে আন্তর্জাতিক এবং অভ্যন্তরীণ রাজনীতিতে তাদের একটি নির্দিষ্ট ব্র্যান্ড ইমেজ আছে, যা অনেক সময় বাধার কারণ হয়। কিন্তু নাহিদ ইসলাম বা আক্তার হোসেনদের মতো তরুণদের মাধ্যমে তারা সেই বাধা অতিক্রম করতে চায়। রংপুর চার নিজের মহানগর আমির এটিএম আজমকে কোরবানি দিয়ে আক্তার হোসেনকে সমর্থন দেওয়া, এটি কোনো আবেগিক সিদ্ধান্ত নয়। জামায়াতের সুসংহিত কর্মী বাহিনী এখন আক্তারের জন্য প্রতিটি ঘরে ঘরে গিয়ে ভোট চাইছে। পটুয়াখালীতে বিএনপির হাসান মামুন যেখানে নূরকে ডোবাতে ব্যস্ত, রংপুরে জামায়াতের নেতারা সেখানে আক্তারকে জেতাতে নিজেদের পকেট থেকে টাকা খরচ করছেন। কুমিল্লায় হাসনাত আবদুল্লাহ কিংবা পঞ্চগড়ে সার্জিস আলমের ক্ষেত্রেও একই চিত্র। জামায়াত এখানে কোনো বিদ্রোহীর জন্ম দেয়নি। তাদের কমান্ড স্ট্রাকচার এতটাই ইস্পাত কঠিন যে কেন্দ্র থেকে আসা একটি বার্তাই তৃণমূলের কয়েক দশকের ক্ষোভকে প্রশমিত করে দিয়েছে। তারা নিশ্চিত জয়ের আসনগুলো এনসিপিকে বিলিয়ে দিচ্ছে, কারণ তারা জানে সংসদে এই তরুণরা যখন কথা বলবে তখন পরোক্ষভাবে তা জামায়াতের এজেন্ডাকেই শক্তিশালী করবে।
জামায়াত এখানে মালিক নয়, বরং কিং মেকার হওয়ার পথে হেঁটেছে। তারা বুঝেছে, সরাসরি ক্ষমতায় যাওয়ার চেয়ে এমন একটি অনুগত সিভিল ফোর্স তৈরি করা জরুরি, যারা ভবিষ্যতে তাদের হয়ে সেকুলার বা আন্তর্জাতিক প্ল্যাটফর্মে লড়াই করবে। এনসিপিকে এই ছাড় দেওয়ার মাধ্যমে জামায়াত আসলে আগামী দশকের জন্য একটি পলিটিক্যাল শিল্ড বা রাজনৈতিক ঢাল তৈরি করে নিল। নূর যা বিএনপির কাছে চেয়েছিলেন কিন্তু পাননি, নাহিদ আক্তাররা জামায়াতের কাছ থেকে তাই আদায় করে নিয়েছেন কেবল তাদের অর্গানাইজেশনাল ডিসিপ্লিনের প্রতি আনুগত্য দেখিয়ে। একসময় যারা স্লোগান দিতেন এক দফার লড়াই আর দুই মেরুর রাজনীতির অবসান, আজ তারাই নিজেরাই সেই দুই মেরুর একটির দয়ার ওপর টিকে থাকতে লড়ছেন। কিন্তু ভাগ্যের মর্মান্তিক পরিহাস দেখুন, যাদের সাথে রাজপথে কাঁধে কাঁধ মিলিয়ে লড়াই করলেন, তারাই আজ পর্দার আড়ালে ছুরি শানাচ্ছে। বাঞ্চারামপুরের মাঠে জোনায়েদ সাকির বিরুদ্ধে কেন বিএনপির সাবেক ভিপি কামাল বা আব্দুল খালেকরা যুদ্ধ ঘোষণা করলেন? তারেক রহমানের সরাসরি নির্দেশ কি তাহলে বাঞ্চারামপুরের সীমানা পার হল না, নাকি এটাই ছিল বাম নেতাদের জন্য বিএনপির বিছানো আসল ফাঁদ? বাঞ্চারামপুর বা ব্রাহ্মণবাড়িয়া ছয়, যুগপৎ আন্দোলনের অন্যতম মুখ জোনায়েদ সাকিকে এই আসনটি ছেড়ে দিয়ে হয়তো বিএনপি ভাবছিল তারা মহানুভাবতা দেখাচ্ছে, কিন্তু গ্রাউন্ড ইনভেস্টিগেশন বলছে এক অন্ধকার কাহিনী। এখানে বিএনপির দুই হেভিওয়েট নেতা, সাবেক সংসদ সদস্য আব্দুল খালেক এবং কৃষি বিশ্ববিদ্যালয়ের সাবেক ভিপি মোহাম্মদ সাইফুজ্জামান কামাল, তারা সাকিদের বহিরাগত এবং আদর্শিক শত্রু হিসেবে চিহ্নিত করে মাঠ দখল করে রেখেছেন।
সবচেয়ে বড় থ্রিলিং পার্ট হল, তারেক রহমান খালেককে ঢাকায় ডেকে নিয়ে সাকির পক্ষে কাজ করার আলটিমেটাম দিলেও মাঠের কর্মীরা তা মানতে নারাজ। তারা মনে করে, সাকিদের মতো নেতাদের কাঁধে চড়িয়ে সংসদে পাঠালে বিএনপির দীর্ঘদিনের ত্যাগী নেতাদের ভবিষ্যৎ অন্ধকার। ফলাফল যা হওয়ার তাই হচ্ছে। সাকি যেখানেই যাচ্ছেন, সেখানেই বিএনপির বিদ্রোহীদের দাপটে তাকে কোণঠাসা হতে হচ্ছে। ঢাকা বারো আসনেও একই চিত্র। ওয়ার্কার্স পার্টির সাইফুল হকের বিরুদ্ধে বিএনপির সাইফুল আলম নীরব একাই একশো। নীরবকে বহিষ্কার করা হলেও তার শক্তিশালী ক্যাডার বাহিনী সাইফুল হককে নির্বাচনী মাঠেই দাঁড়াতে দিচ্ছে না। বাম নেতারা আজ চিড়ে চ্যাপ্টা অবস্থায়। একদিকে তাদের ব্যক্তিগত ভোটব্যাংক প্রায় শূন্য, অন্যদিকে জোটের বড় ভাই বিএনপির কর্মীরা তাদের শত্রু মনে করছে। জামায়াত যেখানে একশো দশটি আসন ছেড়ে দিয়ে জোটের সংহতি বজায় রাখার চেষ্টা করছে, তখন চরমোনাই পীর আর এবি পার্টির নেতারা কেন হঠাৎ বিদ্রোহী হয়ে উঠলেন? পঁয়ত্রিশটি আসন পাওয়ার পরেও কেন একশো আসনের জন্য মরণ কামড় দিচ্ছে ইসলামী আন্দোলন? তারা কি সত্যিই নিজেদের শক্তি নিয়ে আত্মবিশ্বাসী, নাকি পর্দার আড়ালে অন্য কোনো শক্তির ইশারায় এই জোট ভাঙ্গার খেলে খেলছেন? ইসলামী আন্দোলন বাংলাদেশ বা চরমোনাই, যাদের ভোটব্যাংক নির্দিষ্ট কিছু পকেটে সীমাবদ্ধ, জামায়াত তাদের পঁয়ত্রিশটি আসন দিয়ে এক প্রকার লাইফলাইন দিয়েছিল, কিন্তু চরমোনাইয়ের নায়েবে আমির সৈয়দ ফয়জুল করিমের সাম্প্রতিক বক্তব্য পলিটিক্যাল থ্রিলারের চেয়ে কম নিচু নয়। একশো আসন না পেলে জোট ছাড়ার হুমকি আসলে এক ধরনের পলিটিক্যাল ব্ল্যাকমেইল। তারা হয়তো ভাবছেন বিএনপি তাদের জন্য লাল গালিচা বিছিয়ে রেখেছে, কিন্তু নূরের দশা দেখেও কি তাদের শিক্ষা হয়নি? অন্যদিকে এবি পার্টি, যারা নিজেদের আধুনিক এবং প্রগতিশীল দাবি করে, তারা জামায়াতের দেওয়া তিনটি আসনে সন্তুষ্ট নয়, তারা চায় আরও বড় ভাগ। ইনভেস্টিগেশন বলছে, এবি পার্টির কিছু নেতা গোপনে বিএনপির সাথে যোগাযোগ করছেন আরও ভালো ডিলের আশায়। কিন্তু বাস্তবতা হল, বিএনপি নিজের জোটসঙ্গী জোনায়েদ সাকি বা নূরকেই জায়গা দিতে পারছে না, সেখানে এবি পার্টি বা চরমোনাইকে তারা কতটুকু জায়গা দেবে? এটি এক আত্মঘাতী জুয়া ছাড়া আর কিছুই নয়। নূরের মতো তারাও যদি শেষ মুহূর্তে একা হয়ে পড়েন, তবে ভোটের মাঠে তাদের জামানত খুঁজে পাওয়া দুষ্কর হবে। চরমোনাই এবং এবি পার্টির এই আচরণ রাজনৈতিক অপরিণতর চূড়ান্ত বহিঃপ্রকাশ। তারা ভুলে যাচ্ছে যে জোট মানে কেবল আসন পাওয়া নয়, বরং জোট মানে একে অপরের শক্তিকে ব্যবহার করা। জামায়াতের ভোট ব্যাংক ছাড়া এদের অধিকাংশেরই জয়ের কোনো সম্ভাবনা নেই, অথচ তারা ইগো আর অতিরিক্ত উচ্চাকাঙ্ক্ষার কারণে সেই নিশ্চিত জয়ের নৌকাটি ফুটো করে দিচ্ছে। ইতিহাস তাদের সুযোগ দিয়েছিল এক ছাতার নিচে আসার, কিন্তু তারা বেছে নিল অনিশ্চিততার অন্ধকার গলি। রাজনীতিতে একটি কথা আছে, সুখে থাকতে ভূতে কিলায়। রাজনীতি কোনো আবেগপ্রবণ মানুষের জায়গা নয়, এটি দাবার এমন এক বোর্ড যেখানে ভুরচাল মানেই চেকমেট। ভিপি নূর আবেগ দিয়ে বিএনপিকে বিশ্বাস করেছিলেন, আজ তিনি রাজনৈতিক ডাস্টবিনে নিক্ষিপ্ত হওয়ার পথে। জোনায়েদ সাকিরা ভেবেছিলেন আদর্শ দিয়ে মাঠ জয় করবেন, আজ তারা বিদ্রোহীদের হুঙ্কারে দিশেহারা। আর বিপরীতে দেখুন নাহিদ ইসলাম বা আক্তার হোসেনদের, যারা ইগো বিসর্জন দিয়ে জামায়াতের শৃঙ্খলায় নিজেদের সঁপে দিয়েছেন। আজকের এই বিশ্লেষণ থেকে একটি সত্য পরিষ্কার, মিত্র চিনতে ভুল করলে তার মাসুল দিতে হয় কয়েক প্রজন্ম ধরে। নূরের কান্নার পেছনে হয়তো করুণা আছে, কিন্তু নাহিদদের হাসির পেছনে আছে নিখুঁত রাজনৈতিক গণিত। বাংলাদেশের রাজনীতির এই নতুন মেরুকরণে কে শেষ পর্যন্ত টিকে থাকে আর কার তরি মাঝ নদীতে ডুবে যায়, তা সময়ই বলে দেবে। আজকের এই মেগা বিশ্লেষণে আমরা দেখলাম ক্ষমতার পর্দার আড়ালের সেই সত্যগুলো যা সচরাচর কেউ বলে না। নূরের কান্না নাকি এনসিপির বিজয় মিছিল, কোনটি আপনার কাছে সঠিক মনে হয়? কমেন্ট বক্সে আপনার মতামত জানান।